নমস্কার। লং মার্চ টু ঢাকা, গতকাল তার ফাইনাল রাউন্ড চলছে। ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং উচ্চশিক্ষার ছাত্ররা তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে গতকাল যমুনা ঘেরাও করেছে। গতকালটা বাংলাদেশের এক স্টুডেন্টদের ক্ষেত্রে এক সফলতার দিন। অনেক প্রতিরোধ, অনেক কিছু অবরোধের পরেও যে সকল ছবিগুলি দেখা গেল, স্টুডেন্টদের যেন কিছুতেই প্রশাসন আটকে রাখতে পারছে না। স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্টুডেন্টদের যে দাবি দাওয়া সরকারকে মানতেই লাগবে, সেইটা তারা কালকে বুঝিয়ে দিয়েছে। একাধিক বিষয় এবং হাজারে হাজারে স্টুডেন্ট ঢাকায় উপস্থিত হয়ে যমুনা ঘেরাও করেছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীরা ঢাকায় উপস্থিত হয়েছে এবং অবশেষে ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও, যমুনার গেট টপকে প্রায় প্রবেশেরও চেষ্টা করেছে অনেক স্টুডেন্ট এবং পুলিশ ছাত্র খণ্ডযুদ্ধ। পুলিশ একাধিকভাবে প্রহার করেছে ছাত্রদের ওপরে এবং ছাত্ররাও মানতে নারাজ, তারা যমুনার ভেতরে প্রবেশ করবে। এবং দেখা গেল পুলিশ নির্মমভাবে অত্যাচার চালিয়েছে স্টুডেন্টদের উদ্দেশ্যে। আমি নিন্দা করি, আমার এই ভিডিওটার মধ্য দিয়ে আমি নিন্দা করছি। পুলিশ যেভাবে ছাত্রদেরকে নির্মমভাবে প্রহার এবং অত্যাচার করছে, অত্যন্ত নিন্দনীয়। ছাত্রদের আন্দোলন করার অধিকার আছে এবং পুলিশ এই রকমভাবে ছাত্র পিটিয়ে ছাত্রদের আন্দোলনকে কিছুতেই রোখাতে পারবে না, বিশেষ করে বাংলাদেশে যেই পরিস্থিতি লক্ষ্য করা গেছে এবং দেখা গেছে পুলিশ নির্মমভাবে লাঠি দিয়ে ছাত্রদেরকে প্রহার করছে। ছাত্ররাও তারা হার স্বীকার করতে নারাজ। একজন ছাত্রকে তো দেখলাম উল্টে পুলিশের ওপরেই আক্রমণ করেছে। পুলিশের ওপরেও ছাত্ররা প্রতিরোধ করার চেষ্টা করছে। সুতরাং কালকে সারা দিন এক নাটকীয় ভূমিকা বললেই শুধু না হয়, আন্দোলনের প্রকৃত রূপ কালকে তারা দেখিয়ে দিয়েছে ঢাকা শহরকে। এবং পরশুদিন থেকে বহু মানুষ, বহু ছাত্রছাত্রী ঢাকাতে এসে উপস্থিত হয়েছে। এখন আমি জ্যোতিষী বেদান্তজি, আমার কথাটা গতকালের ঘটনার ওপর দিয়ে, আমার তো নিজেরও ভবিষ্যৎবাণীর ওপরে বিশ্বাস ছিল, সুতরাং গ্রহগত দিক বিচার করে আমি আমার আগেও একটা ভিডিও প্রকাশ করেছি সেই ভিডিওটা 24শে জুলাই আমি দিয়েছিলাম, ইউনূসের বিপদ বাড়বে এত থেকে এত। এই ভিডিওটার মধ্যে আছে যে এই সময়কালে ইউনূসের বিপদ বাড়বে, অর্থাৎ আগস্ট মাস থেকে। এক সাইডে আপনারা দেখছেন ইউনূসের বিপদ বাড়ছে তত্ত্বাবধায়ক সরকারের মামলার বিষয়, অপরদিকে আমি বলেছিলাম যে আগস্ট মাসেই স্টুডেন্টদের আন্দোলন নামবে এবং সেটা হায়ার এডুকেশনের স্টুডেন্টরা রাস্তা অবরোধ এবং তাদের দাবি দাওয়া নিয়ে নামবে উচ্চশিক্ষার। তা কালকে দেখেছেন ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা নেমেছে, উচ্চশিক্ষার স্টুডেন্টরা নেমেছে। না, এখানেই শেষ হচ্ছে না। আমি আবারও বলছি, স্টুডেন্ট আন্দোলন আরও বেশি বাড়বে। শুধু স্টুডেন্ট আন্দোলন না, যেহেতু পঞ্চম ভাবের অধিপতি চন্দ্র, আর সেই চন্দ্রেরই এখন মহাদশা চলেছে ইউনূসের ভাগ্যে, ফলে পঞ্চমপতি তো হায়ার এডুকেশনকে সবার আগে নির্দেশ করে। তাই উচ্চ শিক্ষার স্টুডেন্ট শুধু নয়, স্টুডেন্ট, শিক্ষক, শিক্ষার্থী, অশিক্ষক, অর্থাৎ উচ্চশিক্ষা এবং টোটাল শিক্ষা ডিপার্টমেন্টের ছাত্র ছাত্রী এবং শিক্ষার্থীদেরও রাস্তায় দেখা যাবে আমার গণনা অনুযায়ী, আমার ভবিষ্যৎবাণী অনুযায়ী। আমি 24শে জুলাই ভিডিও প্রকাশ করেছি। আমি এই ভিডিওটা দেখার জন্য আবারও সবাইকে আমি অনুরোধ করছি, গতকাল অনুরোধ করেছি, আজকে অনুরোধ করছি। 24শে জুলাই আমি ভিডিও প্রকাশ করেছি, সেই ভিডিওর মধ্যে দেখুন যে আগস্ট মাস উল্লেখ আছে কি না, যে আগস্ট মাস পড়লেই স্টুডেন্টরা তাদের আন্দোলন বাড়াবে এবং নতুন করে স্টুডেন্ট আন্দোলন লক্ষ্য করা যাবে। যাই হোক, গতকালে যমুনা ঘেরাও এবং স্টুডেন্টদের একাধিক দাবি দাওয়া নিয়ে সরকারকে তারা সচেতনতা দিয়েছে এবং তাদের দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা যে রাস্তা ছাড়ছে না, ঢাকা শহরকে গতকালও দেখা গেছে অবরুদ্ধ অবস্থাতে ছিল, বহু জায়গার বাস, ট্যাক্সি ইত্যাদি কিন্তু বন্ধ ছিল অনেকগুলো রাস্তাতেই, এবং ঢাকা শহরকে প্রায় অবরুদ্ধ অবস্থায় এনেছে স্টুডেন্টরা। আরও বাড়বে, আরও বাড়বে স্টুডেন্ট সম্পর্কে, অর্থাৎ এডুকেশন ডিপার্টমেন্ট সম্পর্কিত বিষয়গুলো এই সময়কালে দেখা যাবে, আগস্ট মাস ভরেই দেখা যাবে। আপনারা এটা দেখতে পারবেন আমার ভবিষ্যৎ অনুযায়ী। অপরদিকে আমি গ্রহগত দিক বিচার করে আমি বলতে পারি, অনেকে ভাববেন যে লং মার্চ টু ঢাকা এটা বোধহয় কয়েকদিনের মধ্যেই শেষ হবে, আরও বেশি বাড়বে। স্টুডেন্টদের একাধিক আন্দোলন আসছে, এডুকেশন ডিপার্টমেন্টের আন্দোলন আসছে। এছাড়াও অন্য একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। গতকাল মধ্যরাতেই এই স্টুডেন্টদের মধ্য থেকেই, অর্থাৎ জুলাই আন্দোলনে তো এরাই ছিল, গত দুদিন ধরে লং মার্চ টু ঢাকা বা যমুনা ঘেরাও, এই যে বিষয়গুলো স্টুডেন্টরা চালাচ্ছে, জুলাই আন্দোলনে তো এরাই ছিল 24-এর। আজকে এই স্টুডেন্টরাই এবং অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা একত্রিত মিলে গতকাল মধ্যরাতে ঘোষণা করেছে, 15 লক্ষ স্টুডেন্ট একত্রিতভাবে একটা ভয়াবহ ঘোষণা করেছে, এনসিপি থেকে তারা পদত্যাগ করছে, এনসিপিকে তারা সমর্থন করছে না। এনসিপিতে তারা ছিল এবং তারা যে জুলাই আন্দোলনের বড় যোদ্ধা, তাদের মাধ্যমেই যে সরকার প্রতিষ্ঠা পেয়েছে, সেই জুলাই আন্দোলনের ছাত্রছাত্রীরাই গতকাল 15 লক্ষ ছাত্রছাত্রী এনসিপি ত্যাগ করেছে এবং মধ্যরাতে ঘোষণা দিয়েছে। এবং এটা এনসিপির কাছে একটা বড় ধাক্কা, এনসিপির কাছে এই সময়কালে বড় কিন্তু একটা ধাক্কা। স্টুডেন্টরা কিন্তু এনসিপি থেকে সরে যাচ্ছে। যেই স্টুডেন্টরাই, অর্থাৎ এনসিপি যারা চালাচ্ছে তারা তো স্টুডেন্ট, তারা তো এদের মতনই ছাত্রছাত্রী। ভাগ্যক্রমে তারা এখন সরকারের মসনদে গিয়ে বসে আছে, আর বাকি যারা স্টুডেন্ট আছে তারা তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছে। সুতরাং এই যে বিভাজন, এই যে এনসিপির মধ্যে যে বিভাজন, এনসিপি যে ছাড়ছে লক্ষ লক্ষ স্টুডেন্ট, এটা এনসিপির ক্ষেত্রে এক ভয়াবহতা আনছে। এবং আমি ASTROLOGER BEDENTAJE, আমি আমার ভবিষ্যৎবাণীতে দিয়েছিলাম যে এই সময়কালে, অর্থাৎ আগস্ট মাস, টাইমিং দেওয়া আছে। কোন ভিডিওটা? কয়েকদিন আগে 21শে আগস্ট 2025 আমি একটা ভিডিও প্রকাশ করেছি, 21শে আগস্ট 2025, এনসিপি কি ভাঙতে চলেছে? এই ভিডিওতে আমি এনসিপি সম্বন্ধে একাধিক ভবিষ্যৎবাণী করেছি এবং তার মধ্যে আমি বলেছি এনসিপি এই সময়কালে বড়োভাবে ভেঙে যাবে, এনসিপির মধ্যে আরও বড় ভাঙন দেখা দেবে। আমার ভিডিওটাতে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম 21শে আগস্ট 2025-এ। আজকে দেখেছেন 27 তারিখেই কি অবস্থা, কয়েকদিনের মধ্যেই স্টুডেন্টরা এনসিপি ভেঙে বেরিয়ে যাচ্ছে এবং এই ভাঙন চলবে, এনসিপির মধ্যে এই ভাঙন চলবে। এনসিপি সরকারের মধ্যে বসে পুলিশ প্রশাসন দিয়েও আর নিজেদেরকে চালাতে পারবে না। এবং এনসিপি মধ্যে যে সকল নেতা আছে এদের মধ্যেও মনোমালিন্য এবং ভাঙন লক্ষ্য করা যাবে। আজকে ধরুন সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস স্টুডেন্টদের মধ্যে এনসিপি ভেঙে বেরিয়ে যাচ্ছে, কিন্তু ফার্স্ট ক্লাস যারা আছে, অর্থাৎ হাসনাত, এই যে শ্রেণীর যারা নেতা, প্রথম ক্লাসের যারা নেতা এনসিপি, এদের মধ্যেও ভাঙন লক্ষ্য করা যাবে এই সময়কালে। এবং এনসিপি সম্বন্ধে আমি একাধিক ভিডিও দিয়েছি। 21শে আগস্ট 2025 ভিডিওটার টাইটেল কি ছিল? এনসিপি কি ভাঙতে চলেছে? মাত্র 6 দিন আগের ভিডিও, আজকে ভবিষ্যৎবাণী মিলে গেল। গতকাল মধ্যরাতের ঘোষণার মধ্য দিয়ে 15 লক্ষ স্টুডেন্ট এনসিপি থেকে সরে দাঁড়ালো। এই যে ভাঙন আরও বাড়বে এবং ফার্স্ট ক্লাস যারা আছে, অর্থাৎ যারা সরকারকে চালাচ্ছে, তাদের মধ্যেও ভাঙন এবং মনোমালিন্য লক্ষ্য করা যাবে। চ্যানেলকে সবাই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমার পরবর্তী ভিডিওর জন্য অনুরোধ করব এই ভিডিও দুটো আপনারা পুরোভাবে দেখবেন এবং আমার ভবিষ্যৎবাণী কোন দিকে এগোচ্ছে সেই সম্বন্ধে আপনারা কমেন্টস করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।